নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের
তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকেও দারুণ একটা রেসিপি শেয়ার করব, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করছি। প্রথমে দেখো বাঁধাকপিগুলো এইভাবে কুচি করে কেটে নিয়েছি। যতটা কুচো করে কাটা যায় ভালোভাবে খেতে বাঁধাকপিটা। আর এখানে মাছের মাথা নিয়েছি, এটা কাতলা মাছের মাথা, একটা গোটা মাথা রয়েছে। আর এখানে কড়াইতে এখন তেল গরম করে নিয়েছি আর মাথাটাকে ভালো মতো জলে ধুয়ে নিয়েছি। আর তেলটা গরম হয়ে গেছে, মাথার মধ্যে লবণ হলুদ মাখিয়ে মাথাগুলোকে এখন আমি ভেজে নেব। কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপি তরকারি বানিয়ে খাবে বন্ধুরা, এটা খেতে ভীষণ ভালো হয়। আর মাছের কানকোগুলো আমি ফেলে দিয়েছি। এখন মাথাগুলোকে ভালো মতো আমি ভেজে নেব। মাথাটা ভালো মতো ভাজা হলে কিন্তু বাঁধাকপিটা খেতে খুব সুন্দর হবে। আজকের এই মাছের মাথা দিয়ে বাঁধাকপির রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা, তোমরা কিন্তু আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই তুমি লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে রেসিপিটা দেখছো, রেসিপিটা ভালো লাগলে তোমরাও লাইক কমেন্ট শেয়ার করো এবং ফেসবুক পেজটিকে তোমরা অবশ্যই ফলো করে দিও। মাছের মাথাটাকে আমি ভালো মতো ভেজে নিয়েছি বন্ধুরা, দেখো ভালো মতো মাছের মাথাটা আমার ভাজা মানে ভাজা হয়ে গেছে। এখন মাথাটাকে আমি তুলে নেব। আজকের রেসিপিটা সত্যি খুব সুন্দর রেসিপি, একদম বিয়েবাড়ির মতো আমি তৈরি করেছি মাছের মাথা দিয়ে বাঁধাকপির রেসিপিটা। অবশ্যই তোমরা এই কায়দায় বাড়িতে এটা বানাবে, খেতে ভীষণ ভালো লাগে। মাছের মাথাগুলো তোলা হয়ে গেছে। এখন কড়াইতে তেল গরম করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন আর দিয়ে দিলাম হাফ চামচ মতো জিরে ফোড়ন। এখন দিয়ে দিলাম ডুমো করে কেটে রাখা আলুগুলোকে। আলুগুলোকেও আমি ভেজে নেব।
আলুগুলোর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। আর এখন আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো তেলের ওপর, কারণ আমি মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্নাতে পেঁয়াজ কুচিটা দিয়েছি। এটা তোমরা স্কিপ করেও যেতে পারো, তবে পেঁয়াজটা দেবে বন্ধুরা, এটা খেতে ভীষণ সুন্দর লাগে, একদম অনুষ্ঠান বাড়ির মতো হয় স্বাদটা। আমি তাই পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে দিলাম। আর পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। পেঁয়াজের মধ্যে একটু লবণ দিয়ে দিলে কিন্তু পেঁয়াজটা অনেক নরম হয়ে যায় বন্ধুরা। বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই এই কায়দায় বাঁধাকপিটা বানিয়ে খাবে বন্ধুরা, দেখবে এটা ভীষণ খেতে ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়োটাও।
এর মধ্যে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। তবে কাঁচা লঙ্কা চিড়েও এখানে ব্যবহার করতে পারো। আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো এখানে আমি সাত আটটা কাঁচা লঙ্কা দিয়েছি আর আদা বাটা দিয়েছি। দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। বেশি কিছু মশলা এখানে আর ব্যবহার করব না, সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এখন ভালো মতো আলুটাকে কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে বাঁধাকপিটাও আমি দিয়ে দেবো। আর বাঁধাকপিটা আগে থেকেই আমি জলে একটু সিদ্ধ করে নিয়েছিলাম বন্ধুরা, তোমরা চাইলে জলে না সিদ্ধ করেও রান্না করতে পারো। জলে সিদ্ধ করে রান্না করলে কিন্তু এটা খেতেও ভালো লাগে। বাঁধাকপিটা দেওয়া হয়ে গেছে। এখন ভালো মতো আলুর সাথে আমি বাঁধাকপিটা মাখিয়ে নিচ্ছি। বাঁধাকপির সাথে মাছের মাথা দিয়ে রান্না করে খাবে, খেতে ভীষণ ভালো লাগে। আর যারা একদম নতুন হাতে রান্না শিখছো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই এভাবে বানিয়ে খাবে, এটা খেতে খুব সুন্দর হয়। দেখো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এই সময় মাছের মাথাটা আমি দিয়ে দিলাম। আর মাছের মাথাটা আমি আগে থেকে ভালো মতো ভেজে রেখেছিলাম। মাছের মাথা দিয়ে বাঁধাকপি খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। আর যদি রান্নাটা একদম অনুষ্ঠান বাড়ির মতো হয় তাহলে তো কোনো কথাই নেই। এই পুজোর সময় রং বেরঙের নতুনত্ব রান্না খেতে কিন্তু আমাদের ভীষণই ভালো লাগে বন্ধুরা। অবশ্যই তোমরা এইভাবে মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না করবে, এটা খেতে ভীষণ মজার লাগে। এখন এর মধ্যে চিনি দিয়ে দিলাম। আর চিনিটা আমি দিতে বলেছিলাম আমার ছেলেকে, তো ওর চিনি দিতে গিয়ে পুরো চিনিটাই ছড়িয়ে ফেলেছে। তো মাছের মাথা দিয়ে বাঁধাকপির মধ্যে একটু চিনি হলে খেতে ভালো লাগে বন্ধুরা। তোমাদের যদি ইচ্ছে না হয় তোমরা এটা স্কিপ করে যেতে পারো। আর নামাবার আগে অবশ্যই গরম মশলা দিয়ে নামাবে। তো চলো এখন গরম গরম সার্ভ করে নিই। আরও একটা জিনিস আমি এখানে অ্যাড করেছিলাম, সেটা হচ্ছে ধনেপাতা কুচি। আর এটা পুরোপুরি অপশনাল, যদি তোমাদের ইচ্ছে না হয় ধনেপাতা কুচিটাকেও তোমরা এখানে স্কিপ করে যেতে পারো। গরম ভাত দিয়ে অথবা রুটির সাথেও খেতে ভীষণ ভালো লাগে এই মাছের মাথা দিয়ে বাঁধাকপি। চলো বন্ধুরা, এখন আমি এটা পরিবেশন করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকে।
আজকের মতো এই পর্যন্ত, আবার চলে আসবো অন্য রেসিপি নিয়ে। টাটা।